পশুর হাট নিয়ে প্রস্তুতি নিচ্ছেন সিরাজগঞ্জ ও রাজশাহীর খামারিরাও। সিরাজগঞ্জে কোরবানির জন্য ছয় লক্ষাধিক গরু প্রস্তুত রয়েছে। এদিকে ঢাকার মতো রাজশাহীর খামারিরাও মনে করছেন এবার গরুর দাম বেশি হবে। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজশাহীর খামারগুলোতে যথেষ্ট দেশি গরুর মজুদ রয়েছে। এখন পর্যন্ত মোট কোরবানিযোগ্য প্রাণী রয়েছে চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি। তবে গত বছরের তুলনায় এবছর গরুর দাম পনেরো থেকে বিশ হাজার টাকা বেশি হবে। মাংসের দাম অনুযায়ী এবার ঈদের হাটে বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা মন দরে বিক্রি হতে পারে গরু।
খাবারের দাম হলো বাড়তি, এর লেগে গরুর দামও হয়তো বাড়তি, খামারের লাভ হয়েছে না।
এখন আমদানির উপরে নির্ভর করে বাজারটা।
ভারত থেকে সম্প্রতি গরু আমদানি না হওয়ায় হাট কর্তৃপক্ষ নিচ্ছেন বিশেষ ব্যবস্থা।
গরু পূর্ণ পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার ফার্মে যে গরু আছে সেই গরু আপনারা ইনশাল্লাহ গরুদের মেকআপ দিতে পারবে এবং গরু সেভাবে মানুষ বাজার করতে আসবে।
এদিকে সিরাজগঞ্জের নয় উপজেলার সতেরো হাজার একশো চৌত্রিশটি খামারে পশু আছে ছয় লাখ পঁচিশ হাজার। প্রাকৃতিক উপায়ে এখানকার পশু মোটাতাজা করা হয় বলে দেশজুড়ে এখানকার পশুর চাহিদা আছে। গরুর খাবারের মূল্যবৃদ্ধি, তীব্র তাপপ্রবাহের জন্য অতিরিক্ত বিদ্যুৎ বিল ও রোগবালাইয়ের কারণে চিকিৎসা ব্যয় বেড়ে যাওয়ায় এবছর খামারিদের অতিরিক্ত খরচ করতে হয়েছে।
সব ধরনের ভুসির দাম ডাবল হয়ে গেছে। আমাদের গরু পালনও খরচ বেড়ে গেছে ডাবল, কিন্তু সেই অনুরূপ আমরা কোনো দাম পাচ্ছি না।
বিভিন্ন ডাউলের ভুসি, আর সবচেয়ে মূলত হচ্ছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, এগুলি মূলত আমরা খাবার দিই।
বাহামা আছে, দেশি আছে, করস আছে, অস্ট্রেলিয়া আছে, এই কয়েক জাতের গরু আছে আর।
দেখতেছি আরও কেনা বেচা করবো, ফার্ম দিয়ে আমার যেটা পছন্দ হবে সেটা কিনে নেব।
জেলায় প্রতিবছর চাহিদার চেয়ে কয়েকগুণ বেশি গরু প্রস্তুত হয় বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
ছয় লক্ষ চব্বিশ হাজার গরু আমাদের কুরবানির জন্য প্রস্তুত আছে এবং এই জেলায় আমাদের চাহিদা দুই লক্ষ সতেরো হাজার। এই উদ্বুদ্ধ যে গরু আছে এগুলি হয়তো এখান থেকে বাইরে বিক্রি হবে। আমরা খামারিদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে আসতেছি এবং আমাদের মনিটরিং টিম আছে, তারা সবসময় খামারের সাথে যোগাযোগ রাখতেছে।
Rahanuma Sara, G T V news.